158। সো আজকে আমি আবারও আপনাদের Ultraviolette-এর শোরুম ঘুরে দেখাতে চলে এলাম, যেটা হচ্ছে Ultraviolette-এর দুটি বাইকের ব্যাপারে এখন আলোচনা করব। যেটা হচ্ছে Ultraviolette-এর নিউলি লঞ্চ Ultraviolette X47, এটা নিউলি লঞ্চ হয়েছে। তার আগে যেটা লঞ্চ হয়েছে সেটা হচ্ছে Ultraviolette F77। এটা একবার চার্জ করাতে ভুলে যাবেন যে কখন চার্জ করেছিলেন, কারণ একবার চার্জ করাতে আপনি 323 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এটা হচ্ছে ওয়ার্ল্ড ফাস্টেস্ট ইলেকট্রিক বাইক, মানে বিশ্বের সবচেয়ে জোরে চলে আর একটা প্রিমিয়াম কোয়ালিটির বাইক। তো এই বাইকটাই ফিচারের ব্যাপারে বলবো, আর এটাতে কি কি ডিফারেন্স রয়েছে, এটা কি ডিফারেন্স রয়েছে, প্রাইস কত রয়েছে সেগুলোর ব্যাপারে বলবো। তো এখন আমি কথা বলতে চলেছি রেড কালার নিয়ে, যেটা হচ্ছে Ultraviolette F77, খুব পাওয়ারফুল একটা বাইক। আর প্রথমে প্রাইসের ব্যাপারে আমি বলে দিই, এর প্রাইস রয়েছে 2,99,000 এক্স-শোরুম প্রাইস। আর এর যে ব্যাটারি রয়েছে সেটা 10 কেবি, আর এর যে মোটরটা রয়েছে সেটা 30 কেবির মোটর রয়েছে। খুব একটা পাওয়ারফুল বাইক। 0 to 60 যা জাস্ট 2.8 সেকেন্ডে উঠে যায়, 0 to 100 7.7 সেকেন্ডের মধ্যে চলে যায়। এই গাড়িটার লুকটা দেখেন কতটা কিলার লুক রয়েছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি রেসিং বাইক। তো এটা একটু আমি মিটার দেখাই, এখানে মিটার, এটা রয়েছে তার মিটার, যেটা ফুললি এলসিডি ডিসপ্লে, এটাও ট্র্যাকশন কন্ট্রোল, এবিএস, আর এখানে F77 super street mode লেখা থাকছে। এখানে অনেকগুলো মুড, এখানে হ্যাজাল ল্যাম্প রয়েছে, আর এটা ইন্ডিকেটার, এটা হরেন, এটা ইন্ডিকেটার জ্বলছে, তা হ্যাজাল ল্যাম্প জ্বলছে, তার কারণে এটা চলছে। আমি একটু গ্লাইড মোডে আছি, আমি মোডটা চেঞ্জ করি, কম্বোট মোড, আর একটা রয়েছে ব্লাস্টিক মোড। বাইকটাতে তিনটি মোডের সাথে এসেছে, একটা ব্লাস্টিক মোড যেটা সুপার মোড, একটা রয়েছে গ্লাইড মোড, আর একটা রয়েছে কম্বোট মোড। এগুলো হচ্ছে নর্মাল চার্জ হিসাবে, মানে এটা একবার চার্জ করাতে ভুলে যাবেন যে কখন চার্জ করেছিলেন, কারণ একবার চার্জ করাতে আপনি 323 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, এতটা চার্জ রয়েছে। একবার চার্জ করলে আপনার 15 দিন দেখতেই হবে না আপনাকে। এখানে এটা সুপার ফাস্ট চার্জিং রয়েছে, এটা সুপার ফাস্ট। আর একটা ছোট্ট একটা কেবল দিয়ে এটা চার্জ করতে পারেন। আমি একটু অন করি এটা, তাহলে এটা অন হয়ে গেছে, এটা অনের ইন্ডিকেটার। তো এটা অন করি আমি একদম। মিটারটা দেখেন কত জলদি যায়। তো এটা এখন রয়েছে 0। আমি স্পিডটা দেখাই যে কত জলদি যাচ্ছে এটা 158। এটাতে যে স্পিডটা রয়েছে সেটা 158, 158। এখানে দুটি গ্রিপ রয়েছে কোনো কিছু বেঁধে রাখার জন্য, সুন্দর, যেগুলো সবইতে লোগো রয়েছে Ultraviolette। এখানে দুটি পপ আপ সিট, এখানে যে গ্রিপটা রয়েছে ধরার জন্য, এখানে টেল লাইট, টেল লাইটটা খুব সুন্দর রয়েছে, এখানে ইন্ডিকেটার, এখানে নাম্বার প্লেট লাগানোর জন্য। আর এই টায়ারটা দেখেন, যেটা রেসিং টায়ার লাগানো রয়েছে। আমি আপনাদের টায়ারের ব্যাপারে বলি একটু, যেটা এমআরএফ এর টায়ার রয়েছে, আর টায়ারের সাইজ রয়েছে 150/60, খুব চওড়া একটা টায়ার, ডিস্ক ব্রেক 230 mm এর ডিস্ক ব্রেক রয়েছে, মনোশক্স আর রেসিং এর মতো এখানে এটা রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফুট রেস্ট। এদিক থেকে যদি বলি তো এখানে লেখা রয়েছে F77 laser, যেটা লোগো। এখানে রয়েছে সুপার স্ট্রিট, যে রেসিং টাইপের বাইক, এটা চেন কভার রয়েছে, ব্রেক রয়েছে, তবে এটা গিয়ার চেঞ্জিং নাই, এখানে ক্লাচ নাই, কারণ এটা ইলেকট্রিক বাইক। তো এটা হচ্ছে সামনেটা ফ্রন্টটা, যে এটা এখানে Ultraviolette-এর একটা লোগো রয়েছে, তবে এটাতে লাইটিং সিস্টেম নাই। তবে কিন্তু এখন X47-এ আমি দেখাই ওটা যেটা রয়েছে, এটা হচ্ছে X47, যেটা এখানে Ultraviolette-এর যে একটা লোগো সেটাও লাইটিং সিস্টেম করা হয়েছে। এটা ইন্ডিকেটর, ওটাও সেম টু সেম ইন্ডিকেটর রয়েছে, হেডলাইট সেম হেডলাইট রয়েছে, তবে এটাতে উইন্ড স্ক্রিন নাই, তবে ওটাতে উইন্ড স্ক্রিন এসছে। আর এটাতে মাডগার্ড একটা, তবে ওটাতে দুটো মাডগার্ড লাগানো হয়েছে। তো এগুলো হচ্ছে পার্থক্য। আর প্রাইস তো বললাম একবার, যেটা 2,99,000, দুটো বাইকেরই সেম টু সেম প্রাইস রয়েছে, ফিচারে কোনো পার্থক্য নাই, তবে জাস্ট অফ রোডিং আর রেসিং। আপনি যদি রেসিং করতে চান তো আপনার জন্য বেস্ট একটা বাইক Ultraviolette F77। যদি আপনি অফ রোডিং করতে চান বা লং ট্যুর করতে চান তো আপনার জন্য বেস্ট বাইক হবে Ultraviolette X47। X47-এর ব্যাপারে বলি, এটাও সেম বাইক রয়েছে, একটু গ্রিপ রয়েছে যেটা F77-এ ছিল না, তবে এটাতে রয়েছে, কারণ আপনি লং ট্যুর করতে গেলে আপনার লাগেজ রাখতে হবে, তার কারণে। এটা যে ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্কের শেপটা খুব ভালো রয়েছে, এটারও স্পিড সেম রয়েছে আগেরটার মতোই, মোড রয়েছে, যে বাটন রয়েছে একই রয়েছে। এটার হরেন খুব হাই কোয়ালিটির হরেন রয়েছে। এটাতে এক্সট্রা যে ফিচার রয়েছে সেটা হচ্ছে রেডার সিস্টেম, প্রিমিয়াম ফুটরেস্ট। আরেকটা কথা হচ্ছে এটাতে থিপস অ্যালার্ম আছে, যেটা হচ্ছে থিপ অ্যালার্ম বলতে চুরি করে, কেউ যদি আপনার হুট করে কেউ চুরি করে নিয়ে যায় তো এটা অটোমেটিক বেজে উঠবে, যেটা প্রিমিয়াম কারের মধ্যে থাকে। এখানে একটা Ultraviolette-এর লোগো রয়েছে, এখানে X47 grey কালারে। আর এখানে রয়েছে ব্যাটারি, এটা যে ব্যাটারি রয়েছে সেটা 10.3 কেবির একটা ব্যাটারি, যেটা খুব বড় একটা ব্যাটারি। নর্মালে 2-3 কেবি থাকে, তবে এটাতে 10 রয়েছে। এর যে মোটরটা রয়েছে, মোটর খুবই হাই কোয়ালিটির মোটর, যেটা 30 কেবিতে রয়েছে। এখানে লেখাই রয়েছে X47। আর তার ফিচারগুলো ওখানে একটু লেখা রয়েছে, আমি ওটাতে বলে দিই একটু। এখানে একটু এটা হচ্ছে তার ফিচার, যেটা হচ্ছে পাওয়ার 42 হর্স পাওয়ার, আর এটা রয়েছে 100 নিউটন মিটার টর্ক, শুধু এটা Ultraviolette F77-এর জন্য। কিন্তু Ultraviolette X47-এর হর্স পাওয়ার নিউটন মিটার শুনে আপনি আশ্চর্য হবেন, 610 নিউটন মিটার টর্ক, যেটা একটা চার চাকাতেও থাকে না। একটু যদি নিচে আসি তো এটা টপ স্পিড আমি আপনাদের দেখালাম 155, যেটা 158-এ চলে যাচ্ছে। আর 0 to 60 যেতে আপনার 2.8 সেকেন্ডস, 0 to 100 যেতে আপনার 7.7 সেকেন্ডস। এটা একবার ফুল চার্জ করাতে 323 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এটা 10 লেভেলের ডাইনামিক রেঞ্জ রয়েছে, যেটা ব্রেকিং সিস্টেম, ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে 10.3 কেবি, যেটা আপনাদের কিছুক্ষণ আগে বললাম। এটাতে মুড রয়েছে তিনটি mode, glide mode, normal, comfort mode তার থেকে বড়, আর ব্যালিস্টিক মোড, সুপার মোড রয়েছে। আর ব্যাটারির ব্যাপারে একটু বলি, ব্যাটারি রয়েছে ভাই 8 লাখ পর্যন্ত ওয়ারেন্টি, আপনি 8 লাখ পর্যন্ত ব্যাটারিতে ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা নাই। এখানে অনেক কিছু হেলথ রয়েছে, ব্যাটারি সেফটি রয়েছে, যেটা মেকানিক্যাল থার্মাল, ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক আর সফটওয়্যার সব কিছু ফিচার রয়েছে। সো আমি প্রথমে গাড়ির একটু কালারের ব্যাপারে বলে নিই, কারণ অন্য জায়গায় এতটা ডিফারেন্স থাকে না। আমার এখানে পেছনে রয়েছে যেটা F77 আর X47 সব কিছুর কালার রয়েছে, যেটা রয়েছে লাইটিং ব্লু, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা ওইখানে রয়েছে শেষে। পরে সুপারসনিক সিলভার এটাও রয়েছে। তারপরে এখানে রয়েছে স্টিল আর হোয়াইট, নিচে রয়েছে প্লাজমা রেড, যেটা রেড কালার, এখানে রয়েছে আফটার বার্নার ইয়েলো, যেটা ইয়েলো কালার, এখানে টার্বো রেড, নিচে রয়েছে স্টিল গ্রে, এখানে রয়েছে মানে কি বলবো এখানে প্রায় 10 রকম 12 রকম কালার রয়েছে। আরেকটা বলি তো এখানে কালার তো বললাম আপনাদের, অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। আর আমি শোরুমের ডিটেলসটা একটু আপনাদের বলে দিই। এই শোরুমটা কোথায়?
শোরুমটা হচ্ছে আমাদের যে জলঙ্গি রোড আছে, বহরমপুর থেকে জলঙ্গি রোড, সেটা পঞ্চাননতলা কদবেলতলার একটু পেরিয়ে টিভিএস শোরুমের আগে শোরুম।
জলঙ্গি রোড, টিভিএস শোরুমে। সো এই ছিল ভাই আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতো বাই বাই।